আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি চমকপ্রদ জব নিয়ে হাজির হলাম। তো এখানে কোন কোন পদে লোক নেবে, পদের সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সবকিছু এক এক করে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা এক এক করে শুনতে থাকুন। তো বন্ধুরা, এখানে প্রথম যে পদে লোক নেবে সেটা হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পূর্বের 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 4টি। এখানে বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, press sheet presentation, basic computer ইত্যাদির দক্ষতা থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা থাকতে হবে। 60 লিপিতে ন্যূনতম প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30 শব্দ থাকতে হবে। এরপর এখানে 2 নম্বর যে পদে লোক নেবে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পূর্বের পরিসংখ্যান সহকারী। এখানে পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 10,200 থেকে 24,680। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চেয়েছে, শুধুমাত্র কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শাক থাকতে হবে। এছাড়া বাকি দক্ষতা একই, আগে পূর্বের নাই। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে পদ সংখ্যা 7টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে ওই একই, যে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে প্রতি ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এরপরে 4 নাম্বার বেঞ্চ সহকারী, এখানে পদ সংখ্যা 2টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা সবকিছুই একই। তারপর কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার কম্পোজে 20 20, ইংরেজিতে 20, বাংলায় 20 থাকতে হবে। এই হলো। আর এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী। এখানে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করে ভর্তি ইচ্ছুক প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আবেদনের প্রথম যে আবেদন শুরু হবে 6/2/2024 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ হবে 27/2/2024 বিকাল 4টা পর্যন্ত। তো এখানে আবেদন করার সময় আপনার কি কি লাগবে, এখানে আপনার প্রতি স্বাক্ষর লাগবে 30 × 80 পিক্সেল একটি স্বাক্ষর লাগবে এবং রঙিন ছবি লাগবে 30 × 30 পিক্সেল, স্ক্যান করে ছবিটি ওখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এরপরে এখানে আপনি আবেদন শেষ করার পরে আপনাকে 223 টাকা ফি দিতে হবে। 223 টাকা ফি দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে নিতে হবে বা অ্যাডমিট কার্ড নিতে হবে। এরপর আপনাকে SMS এর এই যে এইভাবে SMS দিয়ে আপনি পরীক্ষার তারিখ সবকিছু জেনে নিতে পারবেন, ঠিক আছে।
তো এরপরে দেখি আর কি কি চাইতেছে। তো এখানে আপনি পরীক্ষায় যাইতে হলে কি কি নিয়ে যাইতে হবে এখানে দেখাচ্ছে জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন, এরপরে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার চারিত্রিক সনদপত্র, আপনার এসএসসির সার্টিফিকেট, এইচএসসির সার্টিফিকেট সব কিছুই নিয়ে যেতে হবে, চেয়ারম্যান মেম্বারের কর্তৃক নাগরিকত্বের সনদ ইত্যাদি নিয়ে যাইতে হবে। এবং যারা মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধা ছেলে মেয়ে, তাদের জন্য শিথিলযোগ্য আছে সবকিছু। তো বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।